সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
শুধু এই বাড়ি না, তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি যেন নাম তোমার?
সূচনা।
সূচনা, ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে মন দিয়ে, কোনো ধরনের ফাঁকিবাজি করা যাবে না, ওকে? আর কোনো কিছু যদি লাগে তাহলে রাইট।
ভাইয়াকে বল। ভাই তো ডিপার্টমেন্টের topper, two point seven five C G P A.
টপারের result two point seven five.
আমার result two point seven five, three point seven five.
ভাই three point
কোনো কিছু যদি লাগে, কোনো হেল্প, কোনো নোটস, কোনো শিটস আমাকে বলবা, ওকে? তোমার ফোনটা দাও।
ফোন দিয়ে কি হবে?
তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে, তাহলে সব জায়গায় তোমাকে খুঁজে পাবে না, পুরো ইউনিভার্সিটি খুঁজবে। আমি তো সব জায়গায় অ্যাভেলেবল না। তো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি, যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারবে। ওকে?
কি রে বন্ধু, তোর সূচনা কল দিছে?
না, এখনো ফোন দেয় নাই, কিন্তু দিবে, একটু সময় নিচ্ছে হয়তো বা। প্রথম প্রথম তো, তাই হয়তো বা লজ্জা পাচ্ছে। ও হয়তো বা এখন পড়ার টেবিলে বসে আমার কথাই ভাবছে।
এমএ শোনো, তোমার রূপের ঝলকে তো আমার চোখ ঝলসে যাচ্ছে। তুমি এত কিউট কেন? কোন department?
Apply chemistry.
Wow, nice department. এই তোমার ফোনটা দাও তো, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, রাতে কথা হবে। তুমি দেখতে তো একটু আগুন, তোমার কথাবার্তা ততটাই আগুন। তোমাকে ভালো লাগছে।
আমার দেরি হয়ে যাচ্ছে।
ভাই ভাই পারছেন কেন ভাই?
ভাবতেছি কেন বুঝোস স্যার? তোরা দুইজন যে অপরাধ করছস তাতে আমার আদালতে তোদের ফাঁসির রায় সাতবার হয়ে গেছে। এই তোর সাহস কত বড়, মনটা চাইতেছে চশমা পরে আসছস।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই বুঝতে পারেন, বুঝতে পারেন, কোনোদিন এরকম করতাম না সত্যি।
বাঁচান, বাঁচান, ওই তোরা যে অপরাধ করছস এটা লই আমার পা না, যার সাথে অন্যায় করছস তার পা তোরা মাফ চাবি।
ভাই ক্ষমা না করলে ভাই পাঁচ নম্বর ভাই। ভাই
চল।
কি করছেন আপনি?
আপনি আমার ধরা বোন আপু, আমি আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনাকে জীবনে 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 নিশ্চয় করবো না।
আচ্ছা
না না আপু, আগে বলেন যে আপনি আমাকে ক্ষমা করছেন।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি।
আপু করছেন তো মামা?
হ্যাঁ
সত্যি তো আপু? ভাই মাফ করছে।
জায়গা।
কিছুক্ষণ আগে নাম্বার চাইলো, এখন এসে আবার পা ধরে মাপ চাচ্ছে। কাহিনী কি বলতো?
ওপর মহলের নজর আছে তোর দিকে, এই জন্য আগে থেকে সমাধান করে নিল।
আমার সেটাই মনে হয়।
আচ্ছা, ছেলেটার কি হলো আজকে? সকালবেলা ফোন নাম্বার চাইলো, পরে এসে আবার পা ধরে মাফ চাইলো, ধর্মের বোন বানায় দিল। তোর যে ক্যালকুলেশন তো কিছুই মাথায় ঢুকছে না। এমনও তো হতে পারে কেউ ছেলেটাকে থ্রেট দিয়েছে। হুম, পেয়েছি।
হ্যালো হ্যালো, কি ব্যাপার, ফোন দিয়ে কথা বলছেন না কেন?
কথা বলে তো আপনি মারধর শুরু করেন।
কি আশ্চর্য, কে আপনি?
আমি সূচনা।
কি সৌভাগ্য আমার, আপনি আমাকে কল দিয়েছেন। কিন্তু সূর্য আজকে কোন দিক থেকে উঠলো?
রাতে তো সূর্য ওঠে না, রাতে চাঁদ ওঠে।
তা ঠিক।
একটা কথা বলুন তো, আজকে ওই ছেলেটাকে মারলেন কেন?
ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে।
বেয়াদবি তো করেছে আমার সাথে, তাতে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না, সেটা আমি আপনাকে কাল বলবো ক্যাফেটেরিয়াতে বসে কফি খেতে খেতে। তো ক্যাম্পাস কেমন লাগছে?
ভালোই, কিন্তু পুরোপুরি ক্যাম্পাসটা ঘোরার আগেই পরীক্ষা চলে আসলো।
আরে তুমি এক্সামস নিয়ে এত টেনশন করো না, আমি তো পরীক্ষার আগের দিন পরেই ফাটাফাটি রেজাল্ট করি।
তাই?
আর ভালো কথা, ফার্স্ট ইয়ারের সব নোটস কিন্তু আমার কাছে আছে, রাখা আছে, যত্নে রেখেছি। পুরো বই পড়তে হবে না, ওই নোটস গুলো পড়লেই তুমি টপার হয়ে যাবে।
আপনার মতো টপার?
মনে হয় ফেল করার বিষয়টা জেনে গেছে।
আচ্ছা, আপনি আপনার নোটস গুলো আমাকে দিয়েন।
শিওর।
তা ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা মারা গেছে ছোটবেলায়, বাবা আছে আর বড় ভাইয়া।
বেশ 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 বেশ। আহ বড় ভাই কি করেন?
ভাইয়া প্রাইভেট ইউনিভার্সিটির একজন টিচার।
বাহ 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 বাহ, good good, very good, good profession. তুমি ভবিষ্যতে কি করবা মনস্থির করছো?
আমার ফিউচার প্ল্যান এখনো করিনি, মানে।
করো নাই? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো, কিন্তু করতে তো হবে। আমার কোনো আপত্তি নাই, আমি মাইনা নিতে পারি, অসুবিধা নাই। কিন্তু কথা সেটা না, কথা হলো আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা তো এটা এত সহজে মানবে না। তাই তোমার একটা ভালো প্রফেশনে ঢুকতে হবে। তাহলে তুমি এক কাজ করো, তুমি ঢাকায় চলে যাও, গিয়া বিসিএস এর কোচিং এ ভর্তি হয়ে যাও। আর আমার মেয়ের তো পড়াশোনা শেষ করতে আরো দেরি হবে, এর মধ্যে তুমি নিশ্চয়ই খুব ভালো একটা প্রফেশনে ঢুকে যাবে। এবং আমি কথা দিতেছি, আমি নিজের হাতে নিজের দাঁড়ায়া তোমাদের বিয়ের ব্যবস্থা করবো।
Thank you বাবা।
No mention.
ভালো থাকিস
ভাই, আপনি ছাড়া তোমার ক্যাম্পাসের কেউ নাই ভাই।
আমি যেখানেই যাই সবসময় তোদের সাথে আছে, কোনো কিছু লাগলে আমার ফোন দিবি।
তুই কিন্তু মাস্টার্স করে যেতে পার।
চাকরিটা আমার খুব দরকার, মাস্টার্স আমি পরেও করতে পারবো, কিন্তু যে কোনো মূল্যে হোক সূচনাকে আমি হারাইতে পারবো না।
ভাই।
ভালো থাকিস।
এত দূরে যাচ্ছ, আমাকে ভুলে যাবে না তো?
তুমি আমার মনে আঁকা মোনালিসা ছবির মতো, যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব।
আমি তোমার গল্পের সূচনা হয়ে থাকতে চাই।
সবসময় আমাকে ভালোবেসে আগলে রেখো। তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
তোমাকে পাবার জন্য নিজের জীবনটা দিতে পারি, এখানে কিসের কষ্ট? চাকরির জন্য তো পড়াশোনা করতেই হবে।
হয়েছে, আমি জানি তোমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না।
তা অবশ্য ঠিক, কিন্তু কি আর করার।
কয়েকটা দিন মন দিয়ে পড়ো, তারপর সারা জীবন তোমাকে আর বই পড়তে হবে না।
Suchana, I love you.
hmm, I love you so much.
Good night.
Suchana, আজকে পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবে।
পাত্রপক্ষ দেখতে আসবে মানে?
কথা সেটা না, কথা হলো রোহানের সাথে তোমার যে প্রেমের ফ্যান্টাসি এগুলো থাকতে পারে, এটা কিছু না। তাই বলে তুমি তোমার নিজের ক্লাসটা বুঝবা না?
তুমি তোমার ক্লাসটা খুব ভালোভাবে বুঝিয়ে দিলে বাবা। এই তো কয়েক মাস আগে তুমি রোহানকে মিথ্যা আশ্বাস দিয়ে ঢাকায় পাঠালে। ছেলেটা শুধুমাত্র তোমার কথা রাখতে মাস্টার্স না করে বিসিএস করার চেষ্টা করছে। ও তো বুঝতেও পারে নাই যে তোমার মনে এসব চলছে। আর ওকে এবার দোষ দিচ্ছি কেন? তোমার মেয়ে হয়ে আমি তো তোমার মুখোশটা বুঝতে পারিনি বাবা। আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা, রোহান ছাড়া অন্য আর কোনো ছেলেকে আমি বিয়ে করব না। আর এটাই আমার শেষ কথা। আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি।
এত বড় স্পর্ধা তোমার! দেখি তোমার ফোন দাও। এসো আমার সাথে, এসো এসো তুমি, যাও ভেতরে যাও।
বাবা,
আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই।
কেন, কি হয়েছে?
ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই।
তোরা থাক, আমি আসতেছি।
সূচনা, সূচনা, এই কি ব্যাপার তোমরা এখানে?
কেন, একটু পর কি পাত্রপক্ষের আসার কথা?
কথা সেটা না, কথা হলো তুমি এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখবে।
যাব, অবশ্যই যাব, কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাব। সূচনা, সূচনা,
আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ?
আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে, তাই।
আমি তোমাকে বাধ্য করছি? আমি তোমাকে বাধ্য করছি আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক করতে?
আমি অবাক হচ্ছি আপনার এই মুখোশ দেখে। সেদিন কি সুন্দর করে আমার সাথে কথা বললেন, আর আজকে আপনাকে আমি চিনতেই পারছি না। আমি একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি যে সূচনাকে ভালোবাসার আগে আমি কখনোই জানতাম না সে যে জামশেদ মজুমদারের মেয়ে। আপনার সয় সম্পত্তি, টাকা পয়সার কোনো লোভ আমার নেই। আমি শুধু এই পৃথিবীতে সূচনাকে চিনি এবং সূচনাকে ভালোবাসি। সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
শুধু এই বাড়ি না, তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি। I am sorry বাবা।
সূচনা, তুমি খুব ভালো করে জানো যে আমার সম্মানে আঘাত লাগলে তাকে আমি পৃথিবী ছাড়া করে দিই। সমস্ত কিছু জেনেও তুমি আমার মান সম্মান ধুলায় মিশিয়ে কোথায় যাচ্ছ? আমি তোমাকে বলছি, ওকে আমি এই বাড়ির বাইরে এক পাও যেতে দেবো না। সূচনা!
কি করলেন আপনি?
এটা দিলাম না, তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো। তুমি প্লিজ নিজের কোনো ক্ষতি করো না, আমাকে ক্ষমা করে দিও।
রানা, ছাদে অ্যাম্বুলেন্স ডাক। তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে কিচ্ছু হতে দিব না, তোমার কিচ্ছু হবে না। সূচনা, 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 সূচনা।
আজ কত বছর হলো সূচনা মারা গেছে?
সেই ঘটনা চার বছর হলো আজ।
তাহলে এখন খুলনা কেন যাচ্ছেন?
আমার ট্রেনের সময় হয়ে গেছে, আসি।